শিশু নবী জন্ম হয়ে বাবায় দেখেন নাই, শিশু নবী জন্ম হয়ে পিতায় দেখেন নাই, ইতিম হয়ে দয়াল নবী এলেন দুনিয়ায়। হাইরে ইতিম হয়ে বিশ্ব নবী এলেন দুনিয়ায়। শিশু নবী জন্ম হয়ে বাবাই দেখেন নাই, শিশু নবী জন্ম হয়ে পিতায় দেখেন নাই, ইতিম হয়ে দয়াল নবী এলেন দুনিয়ায়। হাইরে ইতিম হয়ে বিশ্ব নবী আসলেন দুনিয়ায়। নবীজি বলে আমার প্রাণে ব্যথা, আব্বা আমার কয় না কথা। নবীজি বলে আমার প্রাণে ব্যথা, আব্বা আমার কয় না কথা। আমার পিতা নেই না কোলে মায়া দয়া নাই, আমার বাবা নেই না কোলে মায়া দয়া নাই, ইতিম হয়ে দয়াল নবী এলেন দুনিয়ায়। হাইরে ইতিম হয়ে বিশ্ব নবী এলেন দুনিয়ায়। শিশু নবী জন্ম হয়ে বাবাই দেখেন নাই, শিশু নবী জন্ম হয়ে পিতাই দেখেন নাই, ইতিম হয়ে দয়াল নবী এলো দুনিয়ায়। হাইরে ইতিম হয়ে বিশ্ব নবী এলেন দুনিয়ায়। নবীজিকে নিয়ে মায়া মিনা চইলা গেলেন সোনার মদিনা। নবীজিকে নিয়ে মায়া মিনা চলে গেলেন সোনার মদিনা। জিয়ারতে দাঁড়িয়ে গেলেন পিতার রওজায়, জিয়ারতে দাঁড়িয়ে গেলেন পিতার রওজায়। চোখের পানিতে বিশ্ব নবীর বুক ভাসিয়া যায়, হাইরে চোখের পানিতে দয়াল নবীর বুক ভাসিয়া যায়। শিশু নবী জন্ম হয়ে বাবায় দেখেন নাই, শিশু নবী জন্ম হয়ে পিতায় দেখেন নাই, ইতিম হয়ে দয়াল নবী এলো দুনিয়ায়। হাইরে ইতিম হয়ে বিশ্ব নবী এলেন দুনিয়ায়।
নবীজি বলে, ও গো রব্বানা, তুমি জন্মের পরে বাবাই দেখাইলা না। নবীজি বলে, ও গো রব্বানা, তুমি জন্মের পরে বাবাই দেখাইলা না। সবার বাবা নেই যে কোলে আমার বাবা নাই, সবার পিতা নেই যে কোলে আমার বাবা নাই। চোখের পানিতে দয়াল নবীর বুক ভাসিয়া যায়, হাইরে চোখের পানিতে ইতিম নবীর বুক ভাসিয়া যায়, হাইরে চোখের পানিতে বিশ্ব নবীর বুক ভাসিয়া যায়। শিশু নবী জন্ম হয়ে বাবাই দেখেন নাই, শিশু নবী জন্ম হয়ে পিতায় দেখেন নাই। ইতিম হয়ে দয়াল নবী এলো দুনিয়ায়, হাইরে ইতিম হয়ে বিশ্ব নবী এলেন দুনিয়ায়, হাইরে ইতিম হয়ে দয়াল নবী এলেন দুনিয়ায়।